1976 সালে একটা চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়ে এক রহস্যময় প্রাণীকে নিয়ে, যে না পুরোপুরি মানুষ না পুরোপুরি শিম্পাঞ্জি। এই প্রাণীটি এতটাই অদ্ভুত ছিল যে বিজ্ঞানীরা বুঝতে পারছিলেন না এটা কি কোনো অলৌকিক ঘটনা নাকি প্রকৃতির একটা নিষ্ঠুর ভুল। এটা হলো অলিভারের গল্প, যাকে সবাই হিউম্যানজি বলে ডাকে। অর্ধ মানব অর্ধ শিম্পাঞ্জি। কিন্তু খবরের কাগজের শিরোনামের আড়ালে লুকিয়ে আছে এমন এক সত্য যা বিজ্ঞানও বুঝতে পারে না। Welcome to Oliver story. Oliver কোনো সাধারণ শিম্পাঞ্জি ছিল না। তাকে প্রথম দেখা মাত্রই মানুষজন বলেছিল ও আলাদা, পুরো মানুষের মতো। অন্যদের তুলনায় সে প্রায়ই সোজা হয়ে দাঁড়াতো এবং তার মুখটা ছিল প্রায় মানুষের মতো। সে আমাদের মতোই হাঁটতো, তার হাবভাব ছিল আমাদের মতোই। ইভেন অন্য শিম্পাঞ্জিদের সঙ্গেও সে মিশত না। তাহলে এটা ঠিক কী ছিল? শিম্পাঞ্জি নাকি অন্য কিছু? বিজ্ঞানীরা ঝাঁপিয়ে পড়েন অলিভারের বিশ্লেষণে। মানুষের ক্রোমোজোমের সংখ্যা 46 আর শিম্পাঞ্জির 48। ল্যাবরেটরিতে ফলাফল এলো অলিভারের ছিল 48টি ক্রোমোজোম। তাহলে তো রহস্য মিটে যাওয়ার কথা, কিন্তু রহস্য আরও ঘনীভূত হলো। অলিভারের আচরণ ও চেহারা কেন তার জেনেটিক প্রোফাইলের সঙ্গে মিলছিল না? যদি সে শিম্পাঞ্জি হয় তাহলে সে এত অদ্ভুত আচরণ করছিল কেন? বিজ্ঞানীরা আরও গভীর অনুসন্ধান চালালেন। মাইটোকন্ড্রিয়াল ডিএনএ পরীক্ষায় বেরিয়ে এলো অবাক করা তথ্য। অলিভারের জেনেটিক সিকোয়েন্স পশ্চিম আফ্রিকার সাধারণ শিম্পাঞ্জিদের সঙ্গে মিলছিল না, বরং সে মধ্য আফ্রিকার এক বিরল উপগোষ্ঠীর সদস্য, যাদের সংখ্যা বন্দিদশায় থাকা শিম্পাঞ্জিদের মধ্যে মাত্র 2%। একটু আশার আলো দেখা গেল। অলিভার আর একটা সিম্প ছিল না, সে ছিল ইউনিক। হতে পারে সে ছিল হারিয়ে যাওয়া কোনো পূর্বপুরুষ প্রজাতির জীবন্ত নিদর্শন। পরের অধ্যায় সেটা নিয়ে আমরা কথা বলবো। বিজ্ঞানীরা অনুমান করেছিলেন হতে পারে সে মিসিং লিঙ্ক। যে যুগে শিম্পাঞ্জিরা ধীরে ধীরে মানুষে রূপান্তরিত হচ্ছিল সেই সময়ের কোনো লিভিং ফসিল। 10 মিলিয়ন বছর আগে পৃথিবীতে ছিল এ প্রজাতির ছড়াছড়ি। 3 মিলিয়ন বছরের মাথায় তাদের বেশিরভাগই হারিয়ে যায় মানুষের আবির্ভাবে। অলিভারের সোজা হয়ে হাঁটার ক্ষমতার ইঙ্গিত দিচ্ছিল এক অভূতপূর্ব কিছু। তবে কি সে ছিল সেই রূপান্তর যুগে বেঁচে থাকা এক জীবন্ত জীবাশ্ম? যদি তাই হয় তাহলে অন্য শিম্পাঞ্জিরা কেন তাকে প্রত্যাখ্যান করছিল? কেন তার গায়ের গন্ধ ছিল আলাদা? কেন তার আচরণ ছিল একেবারেই অন্যরকম? তবে বিজ্ঞানীরা শত চেষ্টা করেও অলিভারের মতো অন্য কোনো প্রাণী খুঁজে পাননি। তুলনা করার মতন আর কেউ না থাকায় অলিভার রয়ে গেল একা, অনিশ্চয়তায় খাঁচায় আটকে থাকা এক রহস্যময় অস্তিত্ব। এই সময় অলিভারের জীবন খুব একটা সুখের ছিল না। সে দিন কাটাতো টেক্সাসের একটা স্যাংচুয়ারিতে। যত্নে থাকলেও বিচ্ছিন্ন ছিল সে। তার কেয়ারটেকাররা চেষ্টা করত তার জন্য একটা উপযুক্ত পরিবেশ তৈরি করতে, যেখানে সে থাকবে নিরাপদে।
যতদিন গেল প্রশ্নটা বদলে যেতে শুরু করলো। অলিভার কে নয়, বরং কিভাবে সে জন্ম নিল। দশকের পর দশক ধরে গুঞ্জন চলছিল, অলিভার আসলে এক হাইব্রিড, আধা মানব আধা শিম্পাঞ্জি, নাকি কুখ্যাত হিউম্যানজি। এটা কি কোনো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, কোনো পাগল বিজ্ঞানীর কাজ, নাকি প্রকৃতির কোনো রহস্য? সত্যিটা ছিল আরও জটিল। তারপর একদিন বিজ্ঞানীরা নিশ্চিত করলেন অলিভার কোনো হাইব্রিড ছিল না, তার ডিএনএ ছিল 100% শিম্পাঞ্জির। তবে এখন আমাদের কাছে এমন হাইব্রিড করার মতো টেকনোলজি আছে, তাহলে মানুষ সেই সীমা পার করেনি কেন? নাকি সিক্রেট কোনো ল্যাবে তৈরি হয়েছিল অলিভার? অলিভারের অস্তিত্ব আমাদের প্রকৃতি ও বিজ্ঞানের বোধকে চ্যালেঞ্জ করে। তার জিনগত কাঠামোর মাঝে কি এখনও লুকিয়ে কোনো অজানা সত্য? অলিভারের মৃত্যু হয়েছে 2012 সালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 55 বছর। সে আর কোনো গবেষণার কেন্দ্রবিন্দু নয়, বরং বিজ্ঞানের অমীমাংসিত রহস্যের এক জীবন্ত স্মৃতি। সে হিউম্যানজিও নয়, সে কোনো মানুষ শিম্পাঞ্জির কৃত্রিম সংমিশ্রণ নয়। অলিভার একেবারে আলাদা, এক বিরল, হয়তো জেনেটিক মিউটেশনধারী শিম্পাঞ্জি। অলিভারের রহস্য আজও টিকে আছে, আর হয়তো সেখানেই তার জায়গা, মানুষ আর শিম্পাঞ্জির মধ্যবর্তী সেই অন্ধকার ছায়ায়, যেখানে এখনও লুকিয়ে আছে এমন কিছু সত্য যা হয়তো আমরা জানার জন্য এখনও প্রস্তুত নই। যদি আপনাদের অলিভারের এই রহস্যময় যাত্রা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন এমন আরও অনেক অজানা গল্প জানার জন্য। আপনার কি মনে হয় অলিভার আসলে কে ছিল?